সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা বোর্ড এসএসসি 2025-এর ভূগোল দ্বিতীয় পত্রের MCQ সমাধানটা আলোচনা করব। তো বন্ধুরা, ঢাকা বোর্ডের এটা হচ্ছে গ সেট। তো অন্যান্য সেটে যারা আছো তাদেরকে বলতেছি, তোমরা চিন্তা করো না, তোমরা প্রশ্ন পাঠাচ্ছ, তোমাদের প্রশ্নের সমাধানের কাজ চলতেছে। ইতিমধ্যে তোমাদের প্রশ্নের সমাধানের কাজ শেষ করে আমরা প্রশ্ন পাঠিয়ে দেব। তো তোমরা যারা অন্যান্য সেটে যারা আছো গ সেট বাদে, তো তারা ভিডিও দেখতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমরা ঢাকা বোর্ড ভূগোল দ্বিতীয় পত্রের MCQ সমাধানের উত্তরপত্রটা এখন এক নজরে দেখে নিব। বন্ধুরা, একের উত্তর হচ্ছে খ, দুইয়ের ছোট গ, তিনের ক, চারের ক, পাঁচের গ, ছয়ের খ, সাতের গ, আটের গ, নয়ের ক, দশের বড় গ, 11 গ, 12 ক, 13 বড় গ, 14 খ, 15 বড় গ, 16 ক, 17 ক, 18 গ, 19 ক, 20-এর হচ্ছে খ, 21-এর বড় গ, 22-এর ক, 23-এর ছোট গ, 24-এর খ, 25-এর ক, 26-এর ছোট গ, 27-এর ক, 28-এর গ, 29-এর বড় গ, 30-এর ছোট গ। এই হচ্ছে বন্ধুরা ঢাকা বোর্ড এসএসসি 2025-এর ভূগোল দ্বিতীয় পত্রের MCQ সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমাদেরকে বলতেছি তোমরা চ্যানেলের সাথে থাকো, তোমাদের সঠিক সমাধানের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। আর অন্যান্য সেটে যারা আছে তাদেরকে বলেছে এবং অন্যান্য বোর্ডে যারা আছে তারা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের বোর্ডের MCQ সমাধান খুব শীঘ্রই আপলোড করা হবে। আর প্রশ্ন কীভাবে পাঠাতে হয় আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ভূগোল প্রথম পদের ভিডিও ওগুলো দেখে নাও, যে ওইখানে তোমার প্রশ্ন পাঠানোর নিয়ম দেওয়া আছে। তোমরা আমাদের কাছে যে কোনো বোর্ড থেকে প্রশ্ন পাঠিয়ে সমাধান নিতে পারো। তো বন্ধুরা, আমাদের কাছে প্রশ্ন পাঠাও সমাধানের জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।